সবাই শুধু তানিশাকে দোষারোপ করছে, কিন্তু আমি যতটুকু মনে করি তানিশা আর নাজিমের যতটুকু দোষ তার থেকে বেশি দোষ আমি মনে করি হচ্ছে মিমের। কারণ এখনকার মেয়েরা এটা যে জানে না এমন কোনো কথা না, সব মেয়েরাই জানে এবং বুঝে যে যে কোনো ছেলের সামনে, সে ফ্রেন্ড হোক হাজব্যান্ড হোক, অন্য একটা মেয়ে যখন রেগুলার তার সামনে থাকে তখন সে একটু ঢংবং করে, একটু অন্যরকম করে, তখন হাজব্যান্ড বলো বা বয়ফ্রেন্ড বলো তার কাছে তখন তাকেই ভালো লাগে। কারণ যে কোনো ছেলের বউয়ের তুলনায় তখন কিন্তু অন্য মেয়ে যখন ঢংবং করে না, ওগুলোর দিকে চোখ যায় বেশি। তো মিম কি এতটাই কি পিচ্চি ছিল যে ও এটা বুঝে না, জানে না? হ্যাঁ, আর এক ঘরে যখন থাকে তখন কিন্তু কিছু না কিছু চোখেই পড়ে। তো মিম কি এগুলো বুঝতে পারে নাই? আর আমি যতদূর জানি বা যে কটা ভিডিও দেখেছি ওখান থেকে বুঝতে পেরেছি ওকে কিন্তু ভিউয়ার্সরাও অনেক সাবধান করতো, কিন্তু ওইগুলাকে পাত্তা দিত না। তাই একাতে তো তালি বাজে না, দোষ সবারই ছিল, তিনজনেরই ছিল। তো এ আর কি, মিম আসলে এতটাই সহজ সরল ছিল যে ও অন্ধবিশ্বাস করতো। এত অন্ধবিশ্বাস করা ভালো না, চোখ কান খোলা রাখতে হয়। তবে ওর উচিতই হয়নি ওর বাসায় ওকে রাখা। ঠিক বলেছি কি না জানাবেন।